সামনে দোকান সহ এই বাড়িটাই বিক্রি করা হবে। বাড়িটি অত্যন্ত সুন্দর আকর্ষণীয় পজিশনে অবস্থিত। এই বাড়িটি ব্যাংক লোন করা আছে এবং মালিক অতি জরুরি প্রয়োজনে এই বাড়িটি বিক্রি করবে। তিনি নিজে বসবাসের উদ্দেশ্যে এই বাড়িটি তৈরি করা হয়েছিল। তার জ্বলন্ত প্রমাণ আপনারা ছাদের উপর পাবেন। ছাদের উপর দেখতে পাচ্ছেন সুন্দর বাগান, এখানে ফুল ফল সব ধরনের গাছ রয়েছে। তো মালিক এত কষ্ট করে এত যত্ন করে এই বাড়িটি তৈরি করার পর অতি প্রয়োজন ছাড়া কখনোই এটা বিক্রি করতেন না। তো তিনি অতি প্রয়োজনেই এই বাড়িটি বিক্রি করবে। তো যারা ক্রয় করতে চান তারা সরাসরি মালিকের সাথে কথা বলে এই বাড়িটি ক্রয় করতে পারবেন। আমি ভিডিওর মধ্যেই এই জায়গাটির লোকেশন এবং যোগাযোগ করার নাম্বারটি দেবো, আপনারা ভিডিও স্কিপ করবেন না। তো চলুন ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম, Property seller প্রাইভেট লিমিটেড এর পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমতিয়াজ রহমান আপনাদের জানাচ্ছি সাদর সম্ভাষণ। এখন আপনারা দেখতে পাচ্ছেন না ঢাকা আশুলিয়া যে মেন রোড, সেই মেন রোডের উপর দাঁড়িয়ে আছি। এই মেন রোড থেকে একটা প্লট পরেই আমি আপনাদেরকে ত্রিশ ফিট বাই পঁচিশ ফিট কর্নার ব্যাংক লোন করা একটি বাড়ি দেখাবো। আশা করি আমাদের সঙ্গেই থাকবেন। এই যে সামনে যে গেট দেখতে পাচ্ছেন, এই গেট দিয়ে আমাদেরকে যাইতে হবে। সামনে দোকান সহ যে বাড়িটা দেখতে পাচ্ছেন এই বাড়িটাই বিক্রি করা হবে। বাড়িটার দুই পাশের রাস্তা, এদিকে মেন রোড দেখা যাচ্ছে এবং এদিকে আরেকটি শাখা রোড গেছে মেন রোড থেকে, এই রোডটাও দেখা যাচ্ছে। তিরিশ ফিট বাই পঁচিশ ফিটের কর্নার একটি বাড়ি। এ বাড়িটার অবস্থান জামগাড়া ছয়তলা বাস স্ট্যান্ড রূপায়ণ স্বপ্ননিবাস হাউজিংয়ে। এ বাড়িটি আশুলিয়া সাভার ঢাকার মধ্যে পড়ছে। এ বাড়িটি সাভার ক্যান্টনমেন্ট বোর্ড থেকে আটতলা ফাউন্ডেশনের অনুমোদন নেওয়া হয়েছে। এ বাড়িটির জায়গার পরিমাণ সাত দশমিক তিন পাঁচ শতাংশ এবং বিল্ডিংয়ের এরিয়া উনিশশো স্কোয়ার ফিট। এই বাড়িটির আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর, কেননা এই বাড়িটি রূপায়ণ স্বপ্ননিবাস হাউজিং এর ভিতরে অবস্থিত। আর বাড়িটির আশেপাশে অনেক কারখানা আছে, আমি ছাদের উপর থেকে আপনাদের সেগুলো দেখাবো। আমি এখন বাড়িটির ভেতরে আপনাদেরকে নিয়ে যাব। বাড়িটিতে সিঁড়ির পাশাপাশি লিফটের অপশন করা আছে, বাট লিফট এখনও লাগানো হয়নি। যদি কোনো ক্রেতা চান লিফট লাগিয়ে নেবেন তারপরে ক্রয় করবেন, সেটাও করে দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন লিফটের অপশন। আমরা এখন আপনাদেরকে নিয়ে একটি ইউনিটে প্রবেশ করব, আমাদের সঙ্গে থাকবেন। এই বাড়িটি দুই ইউনিটের এবং বাড়িটিতে উন্নত মাল ম্যাটেরিয়ালস লাগানো হয়েছে, কেননা মালিক নিজেই বসবাসের উদ্দেশ্যে এই বাড়িটি তৈরি করেছিলেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন দরজাটা, দরজাটা উন্নত মানের এবং টাইলস দেখতে পাচ্ছেন উন্নত মানের টাইলস এগুলো। আর বাড়িটির দুই পাশে প্রশস্ত রাস্তা থাকার কারণেই এই বাড়িটিতে খুব সহজেই আলো বাতাস প্রবেশ করতে পারে। এই জন্য মূলত দেখতে পাচ্ছেন এখানে বৈদ্যুতিক আলো ছাড়াই শুধুমাত্র বাইরের প্রাকৃতিক আলোতেই পুরো ফ্ল্যাটটাই আলোকিত হয়ে রয়েছে। এখানে রয়েছে বেসিন এবং তার পাশেই রয়েছে কমন ওয়াশরুম। আর কমন ওয়াশরুমের যত ম্যাটেরিয়ালস দেখতে পাচ্ছেন এগুলো উন্নত মানের। এটা একটা মাস্টার বেডরুম এবং সাথে রয়েছে অ্যাটাচ বাথরুম। আপনারা একটু খেয়াল করেন, বৈদ্যুতিক আলো ছাড়াই পুরো রুমটাই প্রাকৃতিকভাবে আলোকিত হয়ে রয়েছে। তার কারণ এই বাড়িটার সামনে রয়েছে প্রশস্ত রাস্তা, পাশে একটি বেলকনি, বারান্দা থেকে মেন রোডটা দেখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন মেন রোড।
তো আমরা মাস্টার বেডরুম দেখার পাশেই দেখতে পাচ্ছি একটি রান্নাঘর। রান্নাঘরেও দেখতে পাচ্ছেন জানালার ব্যবস্থা রয়েছে। এখানে আইপিএস এর লাইন। আর এই বাড়িটিতে অত্যন্ত সুন্দরভাবে ওয়ারিং করা আছে, কেননা এই দেওয়ালের ভিতরেই আপনার ইন্টারনেট লাইন, ডিশের লাইন এবং বৈদ্যুতিক লাইনগুলো দেওয়া হয়েছে, যাতে করে আপনাদের এক্সট্রা কোনো তার টানাতে না হয়। পাশাপাশি এসির লাইনও করা আছে। তো আমি আপনাদেরকে ছাদের উপর নিয়ে যাব এবং আশেপাশে পরিবেশটা দেখানোর চেষ্টা করব। ছাদের উপরেও একটি ইউনিট করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো আমরা এখন আছি এখানে নয়তলার উপরে। আর এখানে যে ফিটিংসগুলো দেখতে পাচ্ছেন সেগুলো অনেক সুন্দর ফিটিংস। আপনি এখানে যেই হ্যান্ড ওয়াশের জন্য বেসিনটা পাচ্ছেন সেই বেসিন থেকে হট এবং কোল্ড দুই ধরনের পানি পাবেন। আমরা ছাদের উপর চলে এসেছি, দেখতে পাচ্ছেন পুরো ছাদ পার্কিং টাইলস লাগানো আছে, যাতে করে ছাদের কোনো ক্ষতি না হয়। পাশাপাশি সন্ধ্যার সময় এখানে আলোর ঝলকানি দেখতে পাবেন। অর্থাৎ এবারের মালিক অনেক শৌখিন, তিনি অনেক সুন্দর করে যত্ন করে নিজের বসবাসের উদ্দেশ্যে এগুলো তৈরি করছেন। রাত্রেবেলায় তিনি এখানে একটি লাইটিং সিস্টেম করছেন, যাতে করে পরিবেশটা অনেক সুন্দর হয়। সব মিলিয়ে বাড়িটা অসাধারণ। সম্মানিত দর্শক, হালাল উপায়ে স্বল্প সময়ে অধিক মুনাফা পেতে চাইলে এখনই ইনভেস্টের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে বিনিয়োগের নিরাপত্তা একশো পার্সেন্ট। টাকা থাকবে আপনার অ্যাকাউন্টে এবং প্রপার্টি বায়না রেজিস্ট্রি হবে আপনার নামেই। আমাদের আছে নিষ্কণ্টক নির্ভেজাল প্রপার্টি খুঁজে বের করার এবং বিক্রয় করার সক্ষমতা। আরও বিস্তারিত তথ্য জানতে নিচে আমাদের অফিসের ঠিকানা আছে, আমাদের অফিসে চলে আসবেন অথবা যে নাম্বার দেওয়া আছে আপনারা হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি ছাদের উপর থেকে আপনাদেরকে আশেপাশে পরিবেশটা দেখানোর চেষ্টা করছি। আপনারা একটু খেয়াল করবেন, ছাদের উপর থেকে মেন রোড দেখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আশুলিয়া বাইপাইল যে এলিভেটেড এক্সপ্রেস সেটা দেখা যাচ্ছে এবং পাশে রয়েছে অনেক নামি দামি কারখানা এবং দেখতে পাচ্ছেন মা ও শিশু হাসপাতাল। তো অত্যন্ত সুন্দর এই জায়গাটি। এখানে প্রচুর পরিমাণে ভাড়া চাহিদা রয়েছে। এখানে কোনো ফ্ল্যাট, কোনো বাড়ি একদম ফাঁকা হয় না, অল টাইম এখানে ভাড়া থাকে। ইভেন এই বাড়িটা নতুন, তারপরেও এখানে ভাড়া রয়েছে। শুধুমাত্র একটি ইউনিট ফাঁকা রয়েছে, কারণ সেখানে এখনো বৈদ্যুতিক কাজ সম্পন্ন হয় নাই। বাড়িটার ছাদের উপর আরেকটি টপ ফ্লোর রয়েছে, আমরা এখন সেখানে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানেও অসংখ্য বড় বড় গাছপালা রয়েছে। তো বর্তমানে এই বাড়ি থেকে ভাড়া আসে দুই লক্ষ টাকা, লিফটের অপশন করা আছে।
লিফটে লাগালে এখান থেকে আরও প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বেশি ভাড়া পাবেন। আর বাড়িটি ব্যাংকে মর্গেজ করা আছে দুই কোটি টাকা দিয়ে। যারা বাড়িটি ক্রয় করবেন তাদের নামেও ব্যাংক লোন ট্রান্সফার করা যাবে। তো যারা ক্রয় করতে চান অতি দ্রুত ভিডিও স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা সেই নাম্বারে ফোন দিয়ে এই বাড়িটিতে আসতে পারবেন। আর এই বাড়িটির মূল্য আলোচনার সাপেক্ষে নির্ধারণ করা হবে, আপনারা ফোন দিবেন আর এখানে সরাসরি চলে আসবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।